আমি সাধারণ জ্ঞান থেকে বাংলাদেশের প্রথম সরকার ব্যবস্থা থেকে আমি কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়েছি, আপনারা সবাই দেখতে থাকুন। বাংলাদেশের প্রথম সরকার গঠিত হয়, এর উত্তর হলো 10 এপ্রিল 1971 সালে, 1971। 2 নম্বর প্রশ্নে যদি আমরা চলে আসি, প্রথম সরকার আনুষ্ঠানিকভাবে শপথ গ্রহণ করেন, উত্তর হবে 17 এপ্রিল 17 এপ্রিল 1971 সালে। 3 নম্বর প্রশ্নে যদি আমরা চলে আসি, বাংলাদেশের প্রথম সরকারের সময়কাল ছিল কত? এটার উত্তর হলো 10 এপ্রিল 10 এপ্রিল 10 এপ্রিল 1971 সাল থেকে 1971 সাল থেকে 12ই জানুয়ারি 1972। 4 নম্বর প্রশ্নে যদি আমরা চলে আসি, বাংলাদেশের প্রথম সরকারের দায়িত্বপ্রাপ্তদের শপথ বাক্য পাঠ করেন কে? অধ্যাপক এম ইউসুফ আলী। 5 নম্বর প্রশ্নে যদি আমরা চলে আসি, শপথ গ্রহণ অনুষ্ঠান পরিচালনা করেন কে? উত্তর হবে আব্দুল মান্নান। আব্দুল মান্নান।
সর্বশেষ যে প্রশ্নটি আমি নিয়েছি সেটি হলো, দেশের প্রথম সরকারের সর্বদলীয় উপদেষ্টা পরিষদের সদস্য ছিল কতজন? উত্তর হবে ৮ জন। উত্তর হবে ৮ জন। উত্তর হবে ৮ জন। ধন্যবাদ সবাইকে। এমন নিত্য নতুন ভিডিও পেতে আমার পেজের সাথেই থাকুন।